উইকেন্ড মানে অনেক ঘোরাঘুরি, অনেক খাওয়া দাওয়া। আজকে আমরা বাচ্চাদেরকে নিয়ে চলে যাচ্ছি তিনশো ফিট। আর তিনশো ফিট যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমি লাইফে ভেরি ফার্স্ট টাইম ড্রাইভিং শিখবো আমার পার্সোনাল ট্রেনারের কাছ থেকে।
কেমন লাগতেছে চাঁদনি প্রথম ড্রাইভিং করে?
ভালো।
ব্রেক দিবা না কিন্তু,
ব্রেক না দিলে চালাবো কিভাবে?
ব্রেক দিবা না, গাড়ি চালাইতে রাখবা।
আচ্ছা, তাহলে স্পিডে চালাবো।
না, ওইটা আমার উপর চালাবা।
টাওয়ারের উপর চালাবো।
হ্যাঁ।
আমার গাড়ির নতুন ড্রাইভার।
আরফান, মা গাড়ি চালাচ্ছে, দেখো মা গাড়ি চালাচ্ছে।
আজকে অনেক ড্রাইভিং শেখা হলো, এখন খাওয়া দাওয়ার পালা। এখন যাব হচ্ছে নীলা মার্কেটে মজাদার আলু চপ, পেঁয়াজু, তারপর ছোলা মাখা খেতে। এই খাবারগুলো আমার কাছে বেশ মজা লাগে, আর একদম গরম গরম থাকার কারণে কিন্তু আরও বেশি ভালো লাগে। অনেক ধৈর্যশীল একজন মানুষ, ওকে আমি একটার পর একটা অর্ডার দিতে থাকি আর ও একটার পর একটা নিয়ে আসে, ও কখনোই বিরক্ত হয় না। আর আয়ানও কিন্তু এই পেঁয়াজুটা অনেক পছন্দ করে। আয়ানকে বাসায় মাঝে মধ্যে পেঁয়াজু বানিয়ে দিই। ও মেনলি পেঁয়াজু খাওয়া শিখেছে পতেঙ্গা থেকে। ও পতেঙ্গায় গিয়েছিল, সেখান থেকে ও পেঁয়াজুটা খাওয়া শিখেছে।
তিনশো
ফিট আমার অনেক আসা হয়, সপ্তাহে দুই তিন দিন তো আমি তিনশো ফিট আসি। আমার পছন্দের জায়গাগুলোর ভিতর এটি একটি। এখানে আসলে আমি গ্রামের একটা ভাইব পাই, যেখানে আমার খুব বেশি ভালো লাগে। আর আমি এখানে অনেক খাবার দাবার নিয়ে আসছি, আর আমি একটার পর একটা খাচ্ছি। আর ডায়েটিং শুরু করতে হবে, খাওয়া দাওয়া ইদানিং খুব বেশি হয়ে যাচ্ছে। আর এই তো চলে আসলাম গ্রামীণ বিলাস। এখানে এসে আমরা হাঁসের মাংস আর মাছের গ্রিলটা নিয়েছি। আর এই পরিবেশটা দেখে কিন্তু চোখটা জুড়িয়ে যাচ্ছে, একদম সুদিং একটা পরিবেশ। আর এখানে যে ভাপ নিয়ে কোক খাচ্ছেন স্যার। আর সালাদ আর ফিশ বারবিকিউটা অনেক ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লেগেছে। আর এই গরমের ভিতর এই ঠান্ডা ঠান্ডা স্প্রাইটটা না হলে চলবে না। তারপর বাচ্চাদেরকে নিয়ে চলে আসলাম হচ্ছে সেন্টার পয়েন্টে। এখানে এসে ওদের ফেভারিট একটা গেম আছে, সেটা খেলছি। তো এখান থেকে আরফান আজকে দুইটি খেলনা পেয়েছে, যদিও আমরা অনেকগুলো কয়েন <laughs> দিয়ে তারপর খেলতে হয়েছে, আর অনেকগুলোই আমরা আসলে মিস করে ফেলেছি আজকে।
এই যে, এই তো হয়ে গেছে।
এই যে হয়ে গেছে না। ইয়ে আর ইয়ে হ্যাপি, are you happy?
তারপর বাচ্চাদেরকে একটু খেলাধুলা করিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। আর এই তো my favourite drinks চিয়ামিচি ম্যাঙ্গো মিল্কশেক। আর বাসায় যাওয়ার সময় বাচ্চারা আবদার করলো যে তারা আজকে মিষ্টি খাবে, তো বাচ্চাদের জন্য মিষ্টি নিয়ে নিলাম। আর এই যে আরফানের ফেভারিট খেলনাটা নিয়েও ঘুমিয়ে গেছে মাশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। সবার কাছে ভিডিও কেমন লেগেছে জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।